মেয়ে হলে কি নাম রাখতে কি কি নাম নাম রাখতাম ময়ূর করে কবি লেখক কম অধ্যাপক বলেছেন বুঝলে এক ছেলে ছেলে নয় তোমার একটা মেয়ে দরকার ছেলে খারাপ হলেও বিপদ ছেলে ভালো হলেও বিপদ খারাপ হলে সারা পাড়া অভিশাপ দেবে আর ভালো হলে আমেরিকা কেড়ে নেবে মেয়ে হলে নাম রাখতাম ময়ূর বঙ্কি ভুল বললাম বলতে হবে নাম রাখবো ময়ূর বঙ্কি ছোট্ট ছোট্ট পা ছোট্ট ছোট্ট হাত টলমল করে সে এগিয়ে আসছে আমার দিকে ময়ূর মা তুই আমাকে ভালোবাসবি তো ছেড়ে যাবি না তো অ্যাপ্লাই করেছ জিজ্ঞেস করলো সমস্বরের তিনজন আমি বললাম দেখেও এসেছি যে কোনো দিন হোম থেকে টেলিফোন এলেই ছুটে গিয়ে তুলে আনব ময়ূরপঙ্ক্ষীকে চুমুই চুমুই তাকে ভরিয়ে তুলবো সে তার চার বছরের দাদা রোডো বাবুর সঙ্গে কাদা হয়ে ঘুমিয়ে থাকবে অ্যাপ্লাই করেছো মাত্র দুটো দুটো শব্দ ধ্বনি এত তীক্ষ্ণ কখনো লাগেনি রাত্রে ঘুমের মধ্যে বহুদূর থেকে প্রতিধ্বনি এসে জিজ্ঞেস করলো অ্যাপ্লাই করেছো আমার জন্য তুমি অ্যাপ্লাই করেছো? হাওড়া শিয়ালদা চৌরঙ্গী কালীঘাট শোভা বাজারের ফুটপাথ থেকে ছোট্ট ছোট্ট কচি হাত হাজার হাজার হাত উঠে এলো ঘুমের ভেতর আমার জন্য তুমি অ্যাপ্লাই করেছো বাকি রাত উঠে বসে থাকি আমার সামনে কাকভোর ফুটপাত আর ফুটপাত ঘুমিয়ে আছে এক বংখি আমরা কি পারি না রাস্তা থেকে ফুটপাথ থেকে হোম থেকে একটি করে ময়ূরপঙ্খীকে ঘরে তুলে আনতে পারি নাকি